হবে না বাবা?
ও আমি তখন ওটা মারিনি।
2.5 বছর তাবারুকে এক বস্তা চাউল দেবেন, আর কেউ নেই এক বস্তা চাউল দেওয়ার মতো? হাত তোলে তাড়াতাড়ি বলে না। আপনারা কি ভাবছেন পীর সাহেবের হাতে দেবেন? আমার বাপ পীর নয় বলে কি আমার হাতে দেওয়া যাবে না? হ্যাঁ, আরে পীর সাহেব হুজুর সব দানের জন্য শেষে দোয়া করবে, অন্তত কিছু দেন, 1000 টাকা, 500 টাকা, হ্যাঁ, এক বস্তা চাল 3 নম্বর হয়ে গেছে, 4 নম্বরে একটা ভাই এক বস্তা চাউল বলে। হ্যাঁ, সব তো আমার চেনা মানুষ, বলছেন একটু বলে ভাইরা জানে হিজবুল্লাহ চাইলে এরা না করবে না, সেই আশা করে ভাইরা খাতা নিয়ে এসছে, তাড়াতাড়ি বলে। আর দু একজন হবে না? আমাদের মাস্টার সাহেব মুসা মোল্লা সাহেব, আলহামদুলিল্লাহ, দেখেন একজন মাস্টার মানুষ, দেখে মনে হচ্ছে হাজি সাহেব। আল্লাহ আপনি কবুল করুন। আমাদের হাজি সাহেব মাস্টার সাহেবের নানিমা আল্লাহ কদিন আগে ইন্তেকাল হয়ে গিয়েছে, কত আদর জীবনে করেছে, কত করে নিয়েছে, কত চুমা দিয়েছে। আল্লাহ নাতি হয়ে এক বস্তা চাউল দিল আল্লাহ নানিমা কবর জান্নাতের টুকরা বানিয়ে দেন। আল্লাহ আমাদের মাস্টার সাহেব হাজি সাহেবকে আমার রাসূলুল্লাহ দিদার নসিব করাবেন, আমিন। নারী তাকবীর। আর দু বস্তা বাকি, আর দুটো ভাই এক বস্তা করে হবে না, এখন এক বছর পরে দেবে। একটু হাত তোলে নারী তাকবীর। আমাদের জালালউদ্দিন মোল্লা, হ্যাঁ 5 নম্বর, জালালউদ্দিন আমার ছোট ভাই, এক বস্তা চাউল, নারায়ে তাকবীর। আমাদের জালালউদ্দিন বলুন জিন্দাবাদ, এক বস্তা চাউল বলুন মারহাবা। আল্লাহ কবুল করুন, কবুল করুন। জালালউদ্দিনের মনে রাখবো না খানা দেখে মন দেবেন আল্লাহুম্মা।
আমিন। আর এক বস্তা বাকি, শেষ। 6 বস্তা 5 বস্তা হয়ে গেছে, 6 বস্তা চাউল লাগে আর এক বস্তা বাকি। বাবা শেষ সময় একটু দাও, বলে। আর একটা ভাই হবে না? আলী আকবর মোল্লা, আমার ভাই আলী আকবর সাহেব এক বস্তা চাউল, নারায় তাকবীর। আলী আকবর ভাই বলুন জিন্দাবাদ। ওনার বিবি সাহেবা আলা ওলাদ বলুন জিন্দাবাদ। আল্লাহ ওনাদের সংসারে শান্তি দান করুন, আল্লাহুম্মা আমিন। নারায় তাকবীর। বাবা এক বস্তা আলু লাগবে, একটা বস্তা। এক বস্তা আলু হবে? এই যারা দিবি, হ্যাঁ, ও এক বস্তা চাউল দিয়েছে, আবার এক বস্তা আলু দেবে। আল্লাহ কবুল করে, কয় আল্লাহুম্মা আমিন। নারী তাকবীর। আমার শেষ সময় আমি ছোট্ট করে একটু দোয়া করব, তারপরে আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। 8:30 আজান হবে, আজানের কিছুক্ষণ পরই হয়তো জামাত হবে, জামাতের পরে 9টার মধ্যে ইনশাল্লাহ পীর সাহেব আসবেন, উনি বক্তব্য রাখবেন। হয়তো অনেকেই আমার প্রতি একটু অখুশি, এতে আপনাদের কমিটির কোনো দোষ নেই। আমাদের হাফেজ সাহেব এবং হাজী সাহেব আমাকে ফোন করে, হাফেজ সাহেব ফোন করে দাওয়াত করেছিল, হাজী সাহেবের সঙ্গে কথা হলো। আমার মা অসুস্থ ছিল সে সময়, আমি দাওয়াতটা লিখতে আমার স্মরণ ছিল না, ভুলটা আমারই। বলছেন এই খড়গাছে এরকম ভুল হয়নি। হ্যাঁ, যাই হোক, না এলে হাফেজ সাহেবের খুব ইজ্জতের ব্যাপার। আমি যার একটু সময় দিয়ে গেলাম, কেউ রাগ করলেন নাকি? আমি সবার কাছে ক্ষমা প্রার্থী, আমি তো আপনাদের ছোট ভাই, কি যদিও ভুল করে ফেলি, তবে ক্ষমা করতে হবে। আল্লাহ আসেন, ছোট্ট করে একটু দোয়া করি, চলে যাবো। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আল্লাহ আমাদের চিতপুরের বিশ্বনবী দিবস আল্লাহ আপনি কবুল করেন।
আমিন।
আল্লাহ যারা দান দান করেছে আল্লাহ আপনি কবুল করেন। আল্লাহ আমরা যারা হাত তুলছি আমরা গুনাহগার, আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করেন আল্লাহ। আল্লাহ মউতের আগে দিদারে কাবা মদিনা নসিব করেন আল্লাহ। আল্লাহ যদি রহমত করে সব সব নবী পাকের রূহ মুবারকে পৌঁছে দেন। তামাম নবী সিদ্দিকিন শুহাদা সালিহিন চার তরিকার পীর চারজন ইমাম মুজাদ্দিদ জামান দাদা হুজুরের পাঁচ কলিজার টুকরা বসে আছে আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি পাকে পৌঁছে। ইয়া আল্লাহ, আল্লাহ খড়কাছি চাঁদপুর এলাকায় যত ইমানদার ইমানদারিনী বিদায় নিয়ে সকলকে ক্ষমা করেন আল্লাহ। আমাদের আব্বা মা, দাদা দাদি, নানা নানি, মুরব্বীদের ক্ষমা করে দেন আল্লাহ। এই জলসা কমিটি, মসজিদ কমিটিকে আল্লাহ আপনি কবুল করুন। ইমাম মুয়াজ্জিনদের আল্লাহ, মুসল্লিদেরকে কবুল করেন আল্লাহ। গ্রামে যারা বেনামাজি আল্লাহ আপনি নামাজি বানিয়ে দেন আল্লাহ। আল্লাহ যারা বেরোজগার রোজগার বানিয়ে দেন, যারা কোরআন থেকে দূরে আল্লাহ কোরআনের সঙ্গে জুড়িয়ে দেন আল্লাহ। আল্লাহ আমরা যে যা মুসিবতে পেরেশানিতে আছি আল্লাহ আমাদের পেরেশানিকে দূর করে দেন, কঠিন রোগ শোক থেকে হেফাজত। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. بحق لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখনই আজান হবে বাবা, আজানের কিছু।